বাসায় ফেলে রাখা পুরনো সোয়েটার আর পুরনো জিন্সের প্যান্ট দিয়ে আজকে আপনাদের চায়না জুতা আর রুম স্লিপার বানিয়ে দেখাবো। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে আর খুবই সহজভাবে আপনারা এই স্লিপারগুলো বাসায় বানাতে পারবেন। চলেন তাহলে আজকের ভিডিওটা শুরু করে দেই। এই যে দেখেন, আজকে কিন্তু আমি একটা পুরনো সোয়েটার নিয়ে নিয়েছি, বাসায় একদম খুঁজে টুজে একদম পুরনোটা সোয়েটার নিয়েছি। আর সেটাকে দুই ভাঁজ করে এভাবে করে আমার জুতার মাপ দিয়ে একটা সুন্দরভাবে দাগ দিয়ে নিয়েছি। আর এভাবে করে এখন সুন্দরভাবে কেটে দিব। আর এই রকম করে আমরা চার পিস জুতার সাইজে আপনারা আপনাদের জুতার সাইজ মতো বানিয়ে নেবেন। এই যে দেখেন, আমি কিন্তু চার পিস এখানে বানিয়ে নিয়েছি। আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখন আসি কেকের কথায়। আমার না মাঝরাত হইলে এরকম মিষ্টি জাতীয় জিনিস খেতে ইচ্ছা করে। তো মুনিয়াস কিচেন থেকে আপুকে বলছিলাম যে আপু আমার জন্য একটা কেক পাঠিয়ে দাও, আমার খুবই কেক খাওয়ার ইচ্ছা হচ্ছিল। তো আপু এরকম সুন্দর একটা ভ্যানিলা ফ্লেভারের একটি কেক পাঠিয়ে দিয়েছে। আপুর পেজে না বিভিন্ন রকম ফ্লেভারের কেক আপনারা পেয়ে যাবেন। তো আমি আপুর পেজটা মেনশন করে দিব, আপনারা কাইন্ডলি একটু চেক করে নেবেন। আপনারা আপনাদের বিভিন্ন অকেশনে আপুর কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে বিভিন্ন রকম মজার মজার কেক আমার মতো অর্ডার করে নিতে পারেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেকগুলো কিন্তু খুবই মজা হবে। আর কেকগুলো এত বেশি সফট না, খেতে অনেক বেশি ভালো লাগতেছিল আর আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। আর কেকটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমি এক বসায় তো একাই পুরোটা কেক খেয়ে ফেলতে পারবো। চলেন তাহলে আবার ভিডিওটা শুরু করে দিই। এই যে দেখেন, আমি এখন সেই যে জুতোর মাপ দিয়ে কেটে নিয়েছিলাম সেটা ভাঁজ করে মাঝখান থেকে একটা দাগ দিয়ে নিয়েছি। আর ফিতার সাহায্যে এভাবে করে ঘুরিয়ে দা একটা ফিতার মাপ নিয়ে নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। তো ছাব্বিশ ইঞ্চি করে এভাবে কাপড়টাকে ভাঁজ করে এইভাবে লম্বায় দুইটা আপনারা আলাদা আলাদা জুতোর জন্য বানিয়ে কেটে নেবেন। তারপর একটু কালো কাপড় নিয়েছি বর্ডার দেওয়ার জন্য, তো বর্ডারটা এভাবে করে দিয়ে দিয়েছি। আর এই যে ভাঁজটা করবেন আপনারা, এখানে আপনারা পাঁচ ইঞ্চি পরিমাণ নেবেন, তাহলে একদম জুতার শেপটা অনেক বেশি সুন্দর আসবে। আমি এখানে চার ইঞ্চি পরিমাণ নিয়েছি, কিন্তু আপনারা পাঁচ ইঞ্চি পরিমাণ নেবেন, তাহলে অনেক বেশি ভালো আসবে। এই যে দেখেন, আমি চার ইঞ্চি নিয়েছি, ভাঁজ করার পরে দুই ইঞ্চি থাকে, তো আপনারা চার ইঞ্চি নেবেন। আর এই যে দেখেন, বর্ডারটা দেওয়ার পরে, এই যে পাইপেনটা দেওয়ার পরে আমরা এখন এটাকে একটু বাহিরে রেখে তারপরে এইভাবে করে সুন্দরভাবে গোল করে এনে চারপাশ থেকে সেলাই করে দেব। এই লাস্ট মাথাটা একটু উপরের দিকে উঠাই দেব, তাহলেই হয়ে যাবে আমাদের জুতোটা। তারপর উল্টালেই হয়ে যাবে আমাদের এই সুন্দর জুতো। মাত্র দশ মিনিটও লাগবে না আপনাদের এরকম চায়না জুতো বানাতে। উপরে আপনার ডেকোরেশনের জন্য একটু ফুল বা লেস দিয়ে দিতে পারেন। আমি এখানে একটু লেস দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে জুতোটা। চলেন তাহলে এখন দ্বিতীয় টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, আমি এখানে জিন্সের প্যান্ট, পুরনো জিন্সের প্যান্ট দিয়ে একটা রুম স্লিপার বানাবো। তো রুম স্লিপার বানানোর জন্য আমি নিচের পাটটা আমার জুতার সেম মাপ দিছি, আর উপরের এই পোর্শনটা লম্বায় পাঁচ ইঞ্চি আর চ্যাপটায় ছয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। একটু বাড়তি নেবেন, একদম ঠিক আমার মতো নেবেন, তাহলে সেলাই করে এই মানে জুতোর শেপটা অনেক বেশি সুন্দর আসবে। তো জিন্সের প্যান্টের আমরা দুইটা পিস কেটে নিয়েছি, আর পুরনো সোয়েটারের এইরকম যাদের সোয়েটার আছে ভিতরে একটু উলুল টাইপ, সেই রকম সোয়েটারের দুইটা পিস কেটে নিয়েছি। আর মাথাটাও ঠিক সেম মাপেই কেটে নিয়েছি।
লম্বায় পাঁচ ইঞ্চি, চ্যাপটায় ছয় ইঞ্চি, এরকম করে দুটো জিন্সের পিস কেটে নিয়েছি আর দুটো সোয়েটারের পিস কেটে নিলাম। এখন এগুলোকে সুন্দরভাবে সেলাই করে দেবো। এইটা বানানো তো ভাই খুবই বেশি ইজি। আর আপনারা কে কে আমার এই মানে ভিডিওগুলো পছন্দ করেন, কে কোন ভিডিও পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা অনেক বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে না আমার অনেক বেশি ভালো লাগে। তো দেখেন উপরের পার্টটা আমরা প্রথমে সেলাই করব। তো ওই যে ভিতরে সাদা কাপড়টা আর জিন্সের প্যান্টের কাপড়টা সুন্দরভাবে সেলাই করে নিব। আর তারপর এরকম ক্রিস ক্রস ক্রিস ক্রস দাগ দিয়ে দিব। দাগ দিয়ে এই বরাবর একদম সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। যেভাবে আমি সেলাই করে নিয়েছি এটাই কী হবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর আসবে। আর এই যে দেখেন একটু পশমি পশমি যেই পার্টটা মানে ওই সোয়েটারে সেটা ভিতরে দিবেন, তাহলে কী হবে পাটা খুব ভালো গরম থাকবে। আর নিচের যে পায়ের যে স্যান্ডেলের পার্টটা এটাকেও কিন্তু এভাবে ক্রিস ক্রস করে আবার সুন্দরভাবে সেলাই করে দিবেন, তাহলে জুতোটা মজবুত হবে। এই যে দেখেন খুবই ইজি। এখন এটাকে সুন্দরভাবে সেলাই করে দিবেন চারপাশে একদম সুন্দরভাবে দেওয়ার পরে হয়ে যাবে আপনার জুতা। এখন এটাকে দেখতে তো ভালো দেখায় না, চারপাশ থেকে আমরা একটু বর্ডার দিব, কালো কাপড় থেকে বর্ডার বা পাইপেন আপনারা যেটাই বলেন না কেন। এই যে দেখেন আমি কালো কাপড়টা দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি, বর্ডার দিয়ে দিলে হয়ে যাবে আমাদের জুতো। তো আপনাদের কাছে এখন প্রশ্ন আমার, আপনাদের কাছে এই দুটোর মধ্যে কোন জুতোটা বেশি ভালো লাগছে? এই চায়না জুতোটা বেশি ভালো লাগছে নাকি এই রুম স্লিপারটা ভালো লাগছে? আপনাদের তো অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে আপু একটা রুম স্লিপার বানিয়ে দেখাও, একটা রুম স্লিপার বানিয়ে দেখাও। তো আমি দুটোর ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের কোনটা ভালো লাগছে আর কে কোনটা বানাবেন সেটা অবশ্যই আমাকে দেখাবেন, আমাকে ইনবক্স করবেন, নাহলে কমেন্টে বলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।